হুম মহর এটা কি নির্ধারণ করার বিষয় না পরিশোধ করার বিষয় বলেন? আমাদের এই মাথার মধ্যে যে চিন্তাটা ঢুকেছে যে এটা খালি নির্ধারণ করা, বাস নির্ধারণ করে দিলাম পাঁচ ছয় লাখ, যে যত বেশি পারি বাস হয়ে গেল। এটা কি নির্ধারণ করার বিষয় না পরিশোধ করার বিষয়? পরিশোধ করার বিষয়। কোরআনে আল্লাহ তাআলা এই মহর পরিশোধ করার ব্যাপারে বারবার তাকিদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, ওয়াআতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, যে তোমরা স্বতঃস্ফূর্তভাবে নারীদেরকে তাদের মহর মহর পরিশোধ করো। আমাদের মধ্যে অনেকের, সবাই না, কেউ কেউ হয়তো এরকম হবে যে মহর নির্ধারণ করে ঠিকই, পরবর্তীতে কি করে ওইটা আর পরিশোধ করা হয় না, পরিশোধ করে না, বরং বিভিন্নভাবে এটা কিভাবে কি করা যায়, কাটছাট করা যায়, বাস সে এটা পার পেয়ে যেতে চায়। এটা কি ইসলাম বলেছে? বলে নাই। ইসলামের নির্দেশনা হচ্ছে আপনি তাকে পরিশোধ করেন, পুরা আপনি তাকে দিয়ে দেন। এরপরে যদি সে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে বা যে কোনো কারণে সে আপনাকে দিয়ে দিল, কিছু রিটার্ন করলো, ওইটা আপনি নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনাকে কি করতে হবে, এটা পরিশোধ করতে হবে, এটা ওয়াজিব। ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআন মারিআ। পরবর্তীতে তারা যদি ওই মোহরের কিছু অংশ তাকে দেওয়ার পরে সে খুশি হয়ে আপনাকে কিছু দিল, সেটা নিতে আপনার কি নেই, কোনো সমস্যা নেই। ফাকুলুহু হানিআন মারিআ, তুমি স্বতঃস্ফূর্তভাবে ওটা নিতে পারো, সমস্যা নেই। কিন্তু আপনি পরিশোধই করলেন না, আগেই কি করলেন, তার কাছ থেকে একটা সিস্টেম করে আনার চেষ্টা করলেন, এইটা সুযোগ ইসলাম আপনাকে দেয়নি, আপনি কেন করবেন?